Thank you, thank you. তোমাদের কেমন লাগতেছে?
স্যার বলবো না স্যার, একটু খাইতে খাইতে কথা বলবো না।
যারা মায়েরা আসছেন অভিভাবক।
সম্মানিত মায়েরা এবং প্রিয় শিশুরা, সবাই আমার সালাম নিন।
ভিতরে সবাই
আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন? স্কুলে আসতে কেমন লাগে? ভালো লাগে? হ্যাঁ, সকালবেলা আসার আগে কি আম্মুরা খাওয়াই দেয় না খালি পেটে আসো?
বলো।
মায়েরা, আপনাদের প্রতি আমার একটু দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমরা আমাদের এই উপমহাদেশে আমরা যেসব মানুষ আছি সবার কিন্তু একটা লক্ষ্য থাকে, আমি জীবনে যা জমাই বা সম্পদ অর্জন করি এটা যেন আমার ছেলে মেয়েরা দুধে ভাতে থাকে, অর্থাৎ আমরা সম্পদ রেখে যেতে চাই। কিন্তু এই সম্পদ ভবিষ্যতে থাকবে কিনা এটার কি কোনো গ্যারান্টি আছে? গ্যারান্টি থাকতে পারে, সম্ভাবনা আছে, যদি আপনার সন্তানরা সুসন্তান হয়। আর যদি কুসন্তান হিসেবে কুশিক্ষা দিয়ে মানুষ করেন, তাইলে এরা বড় হইলে কি হবে? ড্রাগ এডিক্টেড হবে, এটা খাবে সেটা খাবে, অপচয় করবে। এর মাধ্যমে কয়েক মাসে আপনাদের জীবনের যা সম্পদ সব সম্পদ নষ্ট করতে পারবে। কাজে আমরা যদি তাদের জন্য এই সম্পদ ভবিষ্যতের জন্য জমা না রেখে এখন তাদেরকে ঠিকভাবে মানুষ না করে, তাদের প্রতি ব্যয় না করে ভবিষ্যতের সম্পদ অর্জন করলে কোনোই লাভ হবে না, দশ পয়সারও কোনো লাভ নাই, এটা যেহেতু কোনো গ্যারান্টি নাই। কিন্তু তাদেরকে যদি আপনি নৈতিক শিক্ষা এবং সুশিক্ষায় শিক্ষিত করতে পারেন, তাহলে দেখা যাবে তার সম্পদ কম থাকতে পারে, কিন্তু তার জীবিকা অর্জনে কষ্ট হবে না। সে তার একটা আপনাদের জন্য সে অভিশাপের কারণ হবে না, আপনাদের কষ্টের কারণ হবে না, পাপের কারণ হবে না। কাজে আপনারা আপনাদের এই সন্তানগুলার মুখ দেখা আপনারা তাদেরকে নিয়মিত পরিচর্যা করবেন। প্রয়োজনে আপনারা এক একটা পাড়ায় এক একটা মহল্লায় মারা একত্রে মিলে একটা দল বানাবেন। এক এক দিন এক একজন আসবেন, ওই দলের বাকি সদস্যের বাচ্চাদেরকে আপনারা তদারক করে যাবেন। এতে কয়টা লাভ দেখেন? আমি যদি প্রতিদিন এই স্কুলে আসতে পারতাম তাহলে টিচাররা বেশি তটস্থ থাকতো না, বেশি দায়িত্ব পালন করতো, যদ্দূর এখন করে তার চাইতে বেশি থাকতো। আপনারাও যদি আপনাদের সন্তানের জন্য এই ফ্যানটি বেলুনগুলো নষ্ট হয়ে যাবে, আপনারা যদি আপনাদের সন্তানের ভালো মন্দের জন্য যখন নিয়মিত স্কুলে আসকে আপনি তদারকি করতে চান, তারা আপনার বাচ্চাকে ওইভাবে আপনারা অ্যাবসেন্টে মনোযোগ দিবে না। তাদের তাদের সাথে সুসম্পর্কে রেখে নিয়মিত খোঁজ খবর আমার টিচাররা তো কেউ অশিক্ষিত না, সবাই সুশিক্ষিত। কাজেই তারা আপনার চেহারা দেখলেই বুঝবে যে কেন আসছেন। এর মাধ্যমে কি হবে, আমরা একটা ভবিষ্যতের সুনাগরিক আমরা পাবো। আপনারা পাবেন আপনার সন্তান, আর আপনার এই সন্তানের মাধ্যমে দেশ পাবে একটা সুশিক্ষিত জাতি, ভবিষ্যৎ প্রজন্ম। এখন যে আমাদের বিভিন্ন আমাদের দেশে যে ধরনের অভাব অনিয়ম, এগুলো হয়তো তখন একদিন এগুলো কেটে উঠবে। আমরা একটা দক্ষ মানব সম্পদ পাবো, সারা পৃথিবীতে আমরা মাথা তুলে দাঁড়াতে পারবো। এই কারণে আপনাদের প্রতি অনুরোধ, আপনারা নিয়মিত বাচ্চার খোঁজ খবর রাখবেন। আরেকটা বিষয় আপনারা জানেন, প্রাক প্রাথমিক থেকে আমরা উপবৃত্তি দিই, কিন্তু আপনারা দেখবেন ফেব্রুয়ারি মাস, আঠাইশে মাস সপ্তাহে দুই দিন বন্ধ, পার্সেন্টেজ এইটি পার্সেন্ট দিন উপস্থিত থাকতে হয়। এই ফেব্রুয়ারি মাসে একদিন অনুপস্থিত থাকলে সে বৃত্তি উপবৃত্তি পাবে না। তখন আপনারা তো বাকি সব দিন হিসাব করে প্রতিদিনই যায়, কিন্তু একদিনের জন্য যে সে পাবে না, এটা কখনো আপনারা মাথায় নেন না। কাজে আপনাদের বাচ্চাদেরকে নিয়মিত, আমি জানি যে আপনারা বাপের বাড়িতে যাবেন, বিভিন্ন ভাইয়ের বাড়িতে যাবেন, বেড়াবেন, কিন্তু আমাদের বেড়ানোর সুযোগ সরকার দেওয়া, বছরে চারবার ছুটি আছে, সেই ছুটি ভ্যাকেশন গুলাতে আপনারা বেড়াইতে যাবেন। সন্তানের মুখের দিকে।